ঠিক যতটা দুঃখ আমি পেতাম বা যতটা আহত আমি হতাম, আমিও ঠিক ততটাই দুঃখিত এবং আহত।
শাকিব খানের সাথে taandob সিনেমায় অভিনয় না করতে পেরে গভীরভাবে শোকাহত ইধিকা পাল।
বাট আমি একটাই কথা, খুব বেশি এলাবোরেটলি কিছু না বলে যে জাস্ট সবাই ভালো থাকুক।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে তার কথাবার্তা শুনে এমনটাই মনে হচ্ছিল তিনি শাকিব খানের সাথে সাবিলা নূরকে একদমই মেনে নিতে পারছেন না। যদিও তিনি বিষয়টি সরাসরি ক্লিয়ার করেনি, বাট তার কথার ধরন শুনে এমনটাই বোঝা গেছে। শাকিবের সঙ্গে একের পর এক দুইটা হিট সিনেমা উপহার দেওয়ার পর তিনি হয়তো ভাবছিলেন taandob সিনেমায় তাকেই রাখা হবে, কিন্তু রায়হান রাফি সেটা করেনি। তার পছন্দের তালিকায় আগে থেকেই ইধিকা পাল নেই। এর জন্য তুফানেও তিনি মিমি চক্রবর্তীকে নিয়েছিলেন। রাফির পরিকল্পনা সবসময় তার সিনেমায় বড় মাপের অভিনেতা নিয়ে কাজ করা, আর সেটা আমরা প্রথম থেকেই দেখে আসছি। এবার taandob সিনেমায় যাদেরকে যুক্ত করা হয়েছে সেটা রীতিমতো অবাক করার মতো ব্যাপার। taandob শুধু বাংলাদেশেই নয়, এই সিনেমার মাধ্যমে ইন্টারন্যাশনাল অঙ্গনে প্রবেশ করতে যাচ্ছে বাংলা সিনেমা। এক কথায় বলা যায় তাণ্ডবের মাধ্যমে বাংলা সিনেমায় ইউনিভার্স ক্রিয়েট করা হবে।